পুরো দমেই তো চলছে আইপিএল, তাই নয় কি? সিজনের মাঝপথ এখন আইপিএলের, আর এই মাঝপথে এসে কিছু দল একেবারেই ধসে পড়েছে, আর কিছু দল তো এমন রয়েছে যারা রীতিমতো আকাশে উঠছে। এর মধ্যে সবচেয়ে বেশি বাজে অবস্থা আরসিবির। যেই দলটার প্রতি এত প্রত্যাশা ছিল আইপিএল শুরু হওয়ার আগে ভক্ত সমর্থকদের, এই দলটা যে এমন করবে এবার আইপিএল এসে কজনই ভেবেছিল। ৮ ম্যাচ খেলে দলটা এখন ৭টিতে হেরে বসেছে। এখন তাদের সুপার ফোরে খেলা তো দূরের কথা, এখন তাদের আইপিএলে সম্মান বাঁচানোটাই যেন এক প্রকার প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। বছরের শুরুতে যখন আরসিবির নারী টিম আইপিএলের ট্রফি জিতেছিল, সেই সময় থেকেই কিন্তু ভক্তদের আরও প্রত্যাশা বেড়ে গিয়েছিল পুরুষ টিমের উপর, যেখানে বিরাট কোহলি, ফাফ ডু প্লেসিদেরকে নিয়ে তারা বড় সড়ো একটা অনুষ্ঠানই করেছিল জার্সি উন্মোচনের সময়। সেই সময়টাতে আবার বিরাট কোহলি বলেও ছিলেন যে এই বছর অন্যরকম হতে যাচ্ছে আইপিএলটা, কিন্তু কে শুনে কার কথা, এবারের মৌসুমটা যেন সবচেয়ে বেশি বাজে হতে যাচ্ছে আরসিবির। অপরদিকে মুদ্রার উল্টো পিঠ দেখছে রাজস্থান রয়্যালস। এখন পর্যন্ত ৭ ম্যাচ খেলে তারা ৬ জয় নিয়ে রয়েছে টিভি পয়েন্টের শীর্ষে। তাদের পিছন পিছনে আবার অবশ্য রয়েছে দুইটা শক্তিশালী দল, কলকাতা নাইট রাইডার্স এবং হায়দ্রাবাদ রয়েছে তাদের পিছনে সমান ১০ পয়েন্ট নিয়ে। এই মৌসুমের আইপিএলে ৩৯তম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে টেবিলের ৪ নম্বরে থাকা ধোনির চেন্নাই সুপার কিংস এবং টেবিলের ৫ নম্বরে থাকা লখনৌ সুপার জায়ান্ট। অবশ্য এই মৌসুমে আরও একবার দেখা হয়েছিল এই দু দলের, যে ম্যাচটাতে রুতরাজ, ধোনি, মুস্তাফিজদের এক প্রকার উড়িয়ে দিয়েছিলেন রাহুল ডিককদের লখনৌ, যেখানে ৮ উইকেটের বড় ব্যবধানে একেবারে বিধ্বস্ত করে দিয়েছিল চেন্নাইকে। লখনৌর হয়ে দুই ওপেনার কে এল রাহুল এবং কুইন্টন ডিককের পার্টনারশিপেই সেই ম্যাচটা বের করে নিয়েছিল লখনৌ সুপার জায়ান্ট। শেষ মুহূর্তে এসে নিকোলাস পুরানের ১৫ রানে তারা ম্যাচটা একেবারে জিতে নিয়েছিল ৮ উইকেটের বড় ব্যবধানে। প্রথম ম্যাচে এমন বিধ্বস্ত হওয়ার পর এবার সুযোগ এসেছে দ্বিতীয় ম্যাচে। নিজের ঘরের মাঠে আবারও মুখোমুখি হচ্ছে চেন্নাই সুপার কিংস বনাম লখনৌ সুপার জায়ান্ট। লখনৌর বিপক্ষে এই ম্যাচটা চেন্নাইয়ের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ, কেননা এই মৌসুমে একবার দেখাই তারা একবার হেরেছে লখনৌর কাছে। এছাড়াও চেন্নাই সুপার কিংস, এছাড়াও সিএসকে তুলনামূলক লখনৌর থেকে অনেকটা শক্তিশালী হলেও ওভারঅল রেকর্ডের দিক দিয়ে লখনৌর থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে সিএসকে, যেখানে গত মৌসুমের দুই দেখায় একটি একটি করে জয় ছিল, আর এবার প্রথম ম্যাচটাই জিতে নিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। সব মিলিয়ে শেষ ৩ দেখাতে দুইটাই জিতে নিয়েছে কে এল রাহুলরা।
তবে এই ম্যাচটি হতে যাচ্ছে একটু ব্যতিক্রম, কেননা ঘরের মাঠে চেন্নাই এবার যে কয়েকটা ম্যাচ খেলেছে তার প্রায় সবগুলোতেই চেন্নাই সুপার কিংস জয় পেয়েছে। তাই তো নিজের মাঠে খেলা হলে চেন্নাইকে একটু এগিয়ে রাখতেই হয়। বিশেষ করে চেন্নাইয়ের এমন উইকেটে বেশ সুবিধা পেয়ে থাকে বোলাররা, যেখানে আমাদের মুস্তাফিজ বিশেষভাবে সুবিধা পেয়ে থাকে। তার স্লোয়ার, কাটার এবং মাঝে মাঝে গতির বলগুলা ব্যাটসম্যানদেরকে একেবারেই বিধ্বস্ত করে ছাড়ে। এছাড়াও রয়েছে জাদেজার স্পিনের সাথে দীপক চাহারের সুইং এবং বাউন্সার। তবে চেন্নাইয়ের উইকেটে যে শুধুমাত্র চেন্নাইয়ের বোলাররাই সুবিধা পেয়ে থাকে তেমনটা নয়, বাদ বাকি বোলাররাও কিন্তু চেন্নাইয়ের উইকেটে এসে অন্য অন্য উইকেট থেকে অনেকটা সুবিধা পেয়ে থাকে। যেমন স্পিনাররা একটু বেশি সুবিধা পেয়ে থাকে চেন্নাইয়ের উইকেটে। সেক্ষেত্রে লখনৌ সুপার জায়ান্টের লেগ স্পিনার রবি বিষ্ণু হতে পারে চেন্নাইয়ের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কেননা তার টানা গুগলিতে যে ব্যাটসম্যানরা এমনিতেই পরাস্ত হয়, এর উপর আবার যখন এমন একটা উইকেট পাবে রবি বিষ্ণু, তাহলে তো তিনি একটু ভয়ঙ্কর রূপ ধারণ করতেই পারে। এখন চলুন একটু দেখে নেওয়া যাক দু দলের বেস্ট প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে। প্রথমে আসা যাক সিএসকের কাছে। শেষ 4-5টা ম্যাচে কিন্তু আমরা দেখছি আজিঙ্ক্য রাহানেকে MS Dhoni নিয়ে এসেছে ওপেনিং পজিশনটায়। তার পার্টনার হিসেবে কখনো থাকছে রুতুরাজ গাইকোয়াড় অথবা কখনো থাকছে রাচিন রবীন্দ্র। এ দুজনের সমন্বয়ে কিন্তু একেবারে খেলানো হচ্ছে রাহানেকে। রাহানে তেমন টি-20 মেজাজের ব্যাটসম্যান না হলেও কিন্তু মাঝে মাঝে চেন্নাইয়ের হয়ে অনেকটাই কার্যকর হয়ে উঠছে। অপরদিকে রাচিন রবীন্দ্র প্রথম কয়েকটা ম্যাচে বিধ্বস্ত হয়ে উঠলেও এখন কিন্তু এসে এক প্রকার জিমিয়ে গিয়েছে এই বাহাতি ব্যাটার। শেষ ম্যাচটাইতে তিনি 0 রান করে ফিরে গিয়েছিল ড্রেসিং রুমে। 3 নম্বর পজিশনটাই কিন্তু এখন চেন্নাই সুপার কিংস খেলাচ্ছে তাদের অধিনায়ক রুতুরাজ গাইকোয়াড়কে। প্রথমে আমরা দেখেছিলাম কয়েকটা ম্যাচে কিন্তু তিনি ওপেনিংয়ে খেলেছিলেন এবং সেই পজিশনে কিন্তু অনেক ভালো করেছিলেন তিনি, কিন্তু দলের প্রয়োজনে তাকে নেমে আসতে হয়েছে ওয়ান ডাউনে, কেননা যেহেতু তাদের ওপেনিং পজিশনটা খারাপ হচ্ছে, রাচিন রবীন্দ্রকে কয়েকটা ম্যাচে ড্রপ করে দেওয়া হয়েছে এবং এখন আবার আজিঙ্ক্য রাহানেকে নিয়মিতই খেলানো হচ্ছে, সেই ক্ষেত্রে হয়তোবা তাকে ওয়ান ডাউনে নিয়ে আসা হয়েছে। এছাড়াও প্রত্যেকটা ম্যাচে কিন্তু আমরা দেখছি জাদেজা খেলছে, বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়ে এসেও কিন্তু জাদেজা কার্যকর হয়ে উঠছে। যেমন শেষ ম্যাচটার কথা আপনি একটু ভাবুন, যেখানে লখনৌর বিপক্ষেই কিন্তু জাদেজা করেছিল 50 রানের একটা ইনিংস, আর ওই ইনিংসটাই ছিল লখনৌর বিপক্ষে চেন্নাইয়ের ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ। এছাড়াও মিডল অর্ডার পজিশনটাই কিন্তু রয়েছে তাদের আরেকজন বিধ্বস্ত ব্যাটার শিবম দুবে। কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকটা ম্যাচে তিনি আসছেন, এসে মাঠে শুরু করছেন তাণ্ডব। কোন কোন ম্যাচে 150 থেকে 200 প্লাসও রয়েছে তার স্ট্রাইক রেট। এছাড়া অলরাউন্ডার পজিশনে মঈন আলীকে বেশ কয়েকটা ম্যাচে আমরা দেখতে পাচ্ছি এবং শেষ মুহূর্তে এসে চেন্নাইয়ের সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠছে MS Dhoni. বেশ কয়েকটা ম্যাচে কিন্তু তিনি এসে শেষ ওভারে 4টা 5টা বাউন্ডারি মেরে রানটাকে নিয়ে যাচ্ছেন অনেক দূর, যেখানে টার্গেটটা 200 হতে পারতো সেখানে 220 কিংবা 215-তে নিয়ে যাচ্ছেন তিনি টার্গেটটাকে। অপরদিকে লখনৌ সুপার জায়ান্টও চেন্নাই থেকে কোনো দিক দিয়ে কম নয়, কেননা তাদের ওপেনিং পজিশনটাই যে তাদের ম্যাচটাকে ঘুরিয়ে দেয়। কুইন্টন ডিকক এবং কে এল রাহুলকে দিয়ে তারা শুরু করে তাদের ওপেনিং পার্টনারশিপটা, যেখানে কুইন্টন ডিকক তো এক প্রকার বিধ্বস্ত ব্যাটসম্যান আমরা সকলেই জানি। বিশ্বকাপ থেকে শুরু করে এই পর্যন্ত যে কয়েকটা ম্যাচ খেলেছে কুইন্টন ডিকক, তার সবগুলোতেই কিন্তু তার স্ট্রাইক রেটটা চোখে পড়ার মতো। এছাড়াও দলীয় ক্যাপ্টেন কে এল রাহুল কিন্তু ম্যাচের সময় অনুযায়ী তিনি খেলছেন, অর্থাৎ যে সময় যা দরকার সেই অনুপাতেই কিন্তু তিনি ব্যাটিং করে যাচ্ছেন। এরপর ওয়ান ডাউনে খেলা নিকোলাস পুরানো কিন্তু হয়ে উঠছেন তাদের কোনো কোনো সময় ভরসার প্রতীক। যদিও বেশিরভাগ ম্যাচে তিনি ফ্লপ, কিন্তু যেই ম্যাচটাই সে ভালো করে সেই ম্যাচটাই কিন্তু বিশাল বড় টার্গেটের সাক্ষী হয় লখনৌ সুপার জায়ান্ট।